নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম শাপলা। দেখো বেশ বড় আছে শাপলা, লম্বা লম্বা আছে। দুয়াটি শাপলা নিয়ে আসলাম বাজার থেকে। এটা আজকে রান্না করব আলু দিয়ে, শাপলা দিয়ে। চলো রান্না করা যাক, শুরু করা যাক। শাপলাটাকে প্রথমে আমি বেছে নেব। এত বড় রাখবো কী করে, এইভাবে নিয়ে রাখি। এভাবে ছাড়িয়ে নিলাম। দেখো আজকের রান্না পুরো নিরামিষ করছি। অনেক দিন দিয়ে শাপলা খুঁজি কিন্তু পাই না, আজকে পেয়েছি, নিয়ে চলে আসলাম। এইভাবেই পুরো শাপলা আমি ছুলে নেব। চলো দেখো দাড়ি বুড়ি বেরিয়ে গেছে। এবার ভালো করে কেটে নেব, লম্বা লম্বা করে কেটে রাখবো। দেখো ঝুড়ি নিয়ে নিয়েছি, একসঙ্গে অনেকগুলো করে এই যে কেটে নিলাম। এইভাবে একটু লম্বা লম্বা করে কাটবো। দেখো সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর কটা আছে এটাও কেটে নেব। চলো সব এই দেখো এইভাবে কেটে নিলাম। এই দেখো সব কাটা হয়ে গেছে। এবার আলুটা কেটে নিয়েছি। দেখো একই রকম লম্বা লম্বা করে এখানে দুটো আলু কেটে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে দেব। চলো তেল গরম হয়ে গেছে, তেলের উপরে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা দুটো নিয়ে নিয়েছি, টুকরো করে তেলের উপরে দিয়ে দিলাম। লঙ্কা দিয়ে দিয়েছি, লঙ্কাটা একটুখানি দেখো ভেজে নেব প্রথমে, এই যে লাল লাল করে। এরপরে দিয়ে দেবো কালো জিরে। রসুন নিয়ে নিয়েছি 10-12 কোয়া লম্বা লম্বা চিড়ে, এটা দিয়ে দিলাম। কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটুখানি ভালো করে লাল করে ভেজে নেব।
আলু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেখো একটু দিয়ে দেব আদা বাটা, ছোটো চামচের 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, একই সঙ্গে দেবো হলুদ গুঁড়ো, লবণ, দিয়ে দেবো হালকা করে একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে আমি মশলা দিয়ে আলু দিয়ে কষিয়ে নেব। দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, আলু আর মশলা একসঙ্গে কষা কষা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা শাপলাটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব একসঙ্গে। 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। দেখো শাপলা কমে কম হয়ে গেছে, নাড়িয়ে দেবো ভালো করে। কড়াই চলে যাচ্ছে উড়ে। চলো নাড়িয়ে দেবো ভালো করে। দেখো শাপলায় জল দিতে হয় না, শাপলা দিয়ে এমনি জল বেরিয়ে যায়। এই যে কষা কষা হবে, একদম জল পড়বে না, কিন্তু শাপলাও গোটা গোটা থাকবে। এইভাবে হালকাভাবে নাড়িয়ে দেবো, পাতিয়ে পাতিয়ে এইভাবে। চলো উপর থেকে দিয়ে দেবো একটু হালকা করে চিনি। চলো আরেকবার উল্টিয়ে দেবো ভালো করে। বেশি নাড়ালে ভেঙে যেতে পারে শাপলাগুলি। আর এই দেখো ভাঙবে না, আমি হালকাভাবে নাড়িয়ে দিচ্ছি।
আবার একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে পেতে দেবো। শাপলা রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখো কি সুন্দর গোটা গোটা আছে, কষা কষা একদম। এবার নামিয়ে দেব। আজকে এই আলু দিয়ে শাপলার রান্নাটা কেমন হলো বন্ধুরা জানাবে অবশ্যই, আর বাড়িতে বানিয়ে খাবে, অবশ্যই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আবার আসছি অন্য রান্না নিয়ে। নমস্কার।